আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
দুনিয়ায় তোমার কথায়, এই দুনিয়ায় তোমার কথায়, তোমার ইশারায় জানি সব জয়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
আল্লাহ
সুবহানাল্লাহ
তুমি দয়াময়।
যাই হোক, শুনলেন ব্যাস পুরানোর পরে আমি শিল্পী এমডি ইমরানকে তুলবো ইনশাল্লাহ। আমা আমি কিন্তু থাকবো না, চলে যাব, আমার টাইম ছাড়া আমি চলে যাব। তোমরা কিন্তু নবিয়ানা স্টেজের মধ্যে এসে গুছিয়ে বলো, তাহলে কিন্তু সেই আম্মাজান ফতেমা খাদিনা এইসব ঘটনা গজল গোজাবো। তোমরা কিন্তু হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে থাকলে এটা কিন্তু রসুলের আদর্শ বলে না। আমি নতুন আপনাদের কাছে, যে এই আদবগুলো দেখলে আমার কষ্ট হবে সেই সব করবেন তোমরা বলেন। আমি অনুষ্ঠানটা গুছিয়ে কত সুন্দর সাবজেক্ট তৈরি করে যাই। মা মাশাল্লাহ, আমার আম্মা জানেরা আসছে, মাশাল্লাহ। আল্লাহ মাশাল্লাহ, আমার মা বোনেরা চাঁদা নাকি অনেক দিয়েছে, ডিম বিক্রি করেও দিয়েছে। তা আমার মা বোনেদের একটু মন জয় করা গজল আমি উপহার দেবো। আমার সোনার পাখি কমিটির ছেলেরা কোথায় গেল? একটু পাখাটা চালান না বাবা। আচ্ছা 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 আচ্ছা, ব্যাসগুলো সবার কাছে একটা একটা করে দিয়ে দেন। আচ্ছা কমিটির ছেলে দুটো আসেন তো রানিং। আচ্ছা মইনুরকে পরিয়ে দেন। তোমার নাম কি? ইনজামুল সর্দার মইনুরকে ব্যাস পড়াচ্ছে। ভাইয়ের নাম কি? ঈশান সর্দার ইমরানকে পড়াচ্ছে। আচ্ছা ভাইয়ের নাম কি? লুৎফার ভাই আমাকে পড়াচ্ছে। আর আমার যে দাউদ করেছে পাকাটা লাল গেঞ্জি, ওর নাম কি ছিল? লাল গেঞ্জি পরে এসেছিল না, ওনাদের বাড়িতে গিয়েছিলাম। ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ। একটু ফারুক ভাইকে আসার জন্য অনুরোধ করবো না বিয়ানা স্টেজে। পাকাটা একটু ছেড়ে দেন। চলেন, গরম খুব পড়ছে। আর হয়ে গেল কমপ্লিট। আচ্ছা কমিটির নামগুলো হবে না, গ্রামের নাম নিয়ে আমার মা বোনরা বেশি চাঁদা দিয়েছে, এই জন্য কত মা বোনদের ভালোবাসি, ওদের গজলটা একটু আগে শোনাতেই হবে, ঠিক তো বাবা? যেহেতু মা বোনেরা আগে চাঁদা দিয়েছে, ওদের একটা একদম সুন্দর দিয়ে আসি। তবে ওই গজলের মধ্যে প্রাইজ আছে, তবে মা বোনদের বসতে হবে, হাত জোড় করবে বলুন। চলেন শুনতে থাকুন। মনির একদিন সকালে না জান্নাতের মেনুটা দিয়ে দেয়। চলেন। আচ্ছা বলেন, মা ফাতেমা জান্নাতে গিয়েছিলেন তো একটা সেরা কাপড় পরে, আর এই গ্রামটার নাম কি ছিল? বালুইঝাঁকা গ্রামের মা বোনেদের যদি বছরে একশোটা করে শাড়ি দেই, মা ফাতেমার মতো লেবাস নিতে পারবে না। তবে আমি দোয়া করে যাই ওই আদর্শ মেনে চলার। চলেন। জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনী, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমনে
আমার নবীর নন্দিনী।
ঘরে খাবার জোটে না, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা কেমন ছিল দেখো না। জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমনে
আমার নবীর নন্দিনী।
ওমা আম্মা জান ফাতেমা যখন বাড়িতে বসে থাকতো, একদিন খাওয়া হয় না, তিন দিন খাওয়া হয় না, মা চার দিন খাওয়া হয় না। স্বামী যখন চাল ডাল কিনে আনবে, স্বামী গো তুমি চাল ডাল কিনে আনো, একসাথে রান্না করে দুই লোকে খাবো। আম্মা জান ফাতেমা কি গরিব ছিল, অসহায় ছিল, তবু স্বামীকে মহব্বত করত, তবু স্বামীকে ভালোবাসতো, কোনোদিন বড় কথা বলতো না। আর আমাদের এই গ্রাম অঞ্চলে কি হয়, একদিন যদি খাওয়া না দেওয়া হয়, দুদিন যদি না খাওয়া দেওয়া হয়, আমাদের যুবকদের উপরে আমাদের ঘরের আমাদের ভাবিরা বড় বড় ঘুষিয়া চোখ ড্যামরা ড্যামরা বের করবে। কিন্তু না মা, স্বামী হলো আখিরাতের আলো, স্বামীর পায়ের তলায় জান্নাত মা। তবে আম্মা জান ফাতেমা আর কি কষ্ট করেছে দেখেন। জয়রাজের নৌকা পর থাকতো তাহার পরনে, জয়রাজের নৌকা পর থাকতো তাহার পরনে, তবু মা ফাতেমা, তবু মা ফাতেমা তো যে পর্দা করে জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমনে
আমার নবীর নন্দিনী।
এইবার একটা প্রাইজ দেব। আম্মা জান ফাতেমা মরণের আগে তার স্বামীর কাছে একটা দাবি করে গিয়েছিলেন। কোন মা বলতে পারবে কি দাবি? তোমরা সবাই এই মজলিসে আম্মা জান ফাতেমা মরণের আগে একটা দাবি করে গিয়েছিলেন, সেই দাবিটা তোমরা বলতে পারবে? কি দাবি? আমা পারবে না মা? এই গ্রামের মারা, এই এই মানে টাকা বের কর, কার কার আম্মা জান সিরিয়াল দেখে হাত তোল দেখি, দশ টাকা করে দিতে হবে, একজন দুজন, কি সর্বনাশ। লাভা আর একটা সত্যি কথা বলবি তো মা? কারা কারা শফিক দেখি হাত তোল দেখি। ওরে বাবা, এ কি ঘটনা ঘটে গেছে বলদিনি। ও দাদু কি অবস্থা এগুলো? আজকে জামানার এই অবস্থা, আজকে দুনিয়ার এই অবস্থা, আমাদের ঘরের বাচ্চাদের লেবাস, শিক্ষা, ইসলামিক কালচার গুলো আমরা দিতে পারি না। তোমাদের হাত জোড় করে বলবো, এই যেমন সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এদিক না পরিবেশ তৈরি করলে আমি গজল গাইবো না। ওখানে তো শয়তান বসে আছে। হ্যাঁ একটু আসেন না বাবা, এই ওখানে জাম করে কেমন লাগে তোমাদের? তোমাদের গ্রামের তো অনুষ্ঠান, আমরা চলে যাব তো। এই যুবকরা চলে আসুন বাবা, তোরা চলে আয় আয়।
আয় বাবা আয়, আমি সেজিয়ে দিয়ে যাই অনুষ্ঠানটা কত সুন্দরভাবে দেখেন। আমি যতক্ষণ থাকবো একদম সুন্দরভাবে চলেন। আচ্ছা, কি প্রশ্ন করেছিল, কি দাবি করেছিল, সরি কি দাবি করেছিল আম্মাজান ফতেমা মরণের আগে কি দাবি করেছিল জানেন না মা? এই তোরা কেউ জানিস না বাবা? আল্লাহু আকবার, কোন গ্রামে এসেছি। চলেন কি দাবি করেছে শোনেন। বলে গিয়েছিল, ও সাদের স্বামী, আমি দুনিয়ার বুকে ভালো মন্দ খেতে চাই না স্বামী। ও সাদের স্বামী, আমি তোমার কাছে লাল নীল শাড়ি পরতে পারি না স্বামী, তোমার অভাব ছিল বলে আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নেব, আমার দাপনটা যেন রাতের আঁধারে হয়, কোনো পরপুরুষ না যেন দেখতে পাই। একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু হবে না সুবহানাল্লাহ? এই আওয়াজ দিলে হবে না, আর একবার দিতে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর। মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, জান্নাতের রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণী
আমার নবীর নন্দিনী।
কেমন ছিলেন তিনি,
কেমন ছিলেন তিনি,
শুনুন তাহার কাহিনী, জান্নাতের রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণী
আমার নবীর নন্দিনী।
আমরা কি বুঝতে পেরেছি মা এই গজলটার মধ্যে? কি বুঝতে পেরেছি মা? আমি নবিয়ানা স্টেজে Naat রসুল দিয়ে শুরু করি আর শেষ করি Naat রসুল দিয়ে। কোনো গানের নকল গাজল গাই না, গানের নকলের যেখানে দাওয়াত হয় আমি অলির দাওয়াত নিই না। আখেরা থেকে আমার হিসাব দিতে হবে, খুব সাবধান। এমন কিছু গজল গেয়ে যাবো আমাদের গ্রামের মা বোনেরা বাচ্চারা তাতে কিছু শিখতে পারবে, এইরকম কিছু গজল আমি গাই। এটাই আমাদের নবীর পরিবেশ তৈরি করতে হবে। চলেন, ফিলিস্তিনের জমিনে বাচ্চাদের মেরে হত্যা করা হচ্ছে, কারা কারা সেই গজল শুনবেন? নতুন কালাম একদম বলেন, একটু হাত তুলে সাহারা দিতে হবে দূর থেকে যারা শুনবেন, শুধু তোমরা। চলেন গজলটা বের করেন। ইমরান আপনাদের সম্মুখে এখন গজল পরিবেশন করবে সেই আমাদের জুনিয়র ইমরান, আল্লাহ পাক কণ্ঠ দিয়েছে, শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনলেন ইতিপূর্বে ভাইজানের কণ্ঠ থেকে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাংসারিক ঘটনা। এখন আপনাদের সম্মুখে হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো, আপনারা শুনতে থাকুন। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।